গতকালকে একটা অভিযোগপত্র থানাতে পাওয়া, আমাদের কাছে একটা অভিযোগ আসে যে কোর্ট কমপ্লেক্স, আমাদের সদর police court complex থেকে জেনারেটরের ব্যাটারি চুরি হয়ে গেছে। তো দুটো ব্যাটারি, এগুলি market value not less than 50,000 চুরি হয়ে গেছে। অ্যাকর্ডিংলি আমরা একটা সুনির্দিষ্ট কেস নিই। কেস নেওয়ার পর গতকালকেই সিসি ক্যামেরা এবং বিভিন্ন সোর্সের মাধ্যমে ইনফরমেশনের উপর ভিত্তি করে দুইজন চোরকে ধরা হয় এবং ব্যাটারি দুটোকে উদ্ধার করা হয়। আজকে এই ঘটনার সঙ্গে যুক্ত হিসেবে টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করা হয়। আজকে তাদেরকে কোর্টে তোলা হবে এবং পুলিশ রিমান্ডের প্রেয়ার আছে।
কি তাদের সাথে কাপড়গুলো কি?
আর আজকে গোপন সূত্রের খবরের ভিত্তিতে OC West Agartala PS একটা রেড করা হয়, যেটা বর্ডার চক্কর এলাকাতে, পাড়াটার নাম হচ্ছে, আচ্ছা, রামদুর্গা, এই জয়দুর্গা পাড়া, জয়দুর্গা পাড়ার আমন চৌহানের বাড়িতে রেড করা হয়। সেখানে ওর বাড়িতে সন্দিগ্ধ কিছু জিনিস থাকার কথা ছিল এবং অ্যাকর্ডিংলি ওইখান থেকে দুটো বড় বড় মানে বক্স বা পেটি বলুন, যাই বলুন, এগুলি পাওয়া গেছে, যেগুলোর মধ্যে 62টা বেনারসি কাপড় পাওয়া গেছে, যেগুলো কোনো সাপোর্টিং কোনো ডকুমেন্টস, মেমো, কোনো কিছুই পাওয়া যায়নি। ইভেন আমন চৌহানও ঘরে ছিল না, ওকে পাওয়া যায়নি। তো এগুলিকে সিজ করা হয়েছে এবং এটার উপর একটা ইনভেস্টিগেশন স্টার্ট করা হয়।
পাঁচজনের নাম কি?
কাপড়গুলির বাজার মূল্য not less than 3.5 lakhs.
পাঁচজনের নামগুলো কি?
অমিতাভ দাস, কিঙ্কর দেব, তারপর আরও আছে, বাকিগুলির নাম একটু দেখতে লাগে।
কি কি ধারা নেওয়া হয়েছে?
চুরির কেস করেছি, বিএনএসে চুরির অভিযোগ নিয়ে।
কিঙ্কর তো একসময় কুখ্যাত ডাকাত ছিল।
কুখ্যাত ডাকাত ছিল।